এবার আমরা হার্ট ব্লকের ক্ষেত্রে দুটো ভেষজের গুণাগুণ সম্পর্কে জানব ডাক্তার আসাদুজ্জামান স্যারের কাছে, যে দুটো এমন দুটো হার্বসের কথা বলবেন বা ভেষজের কথা যেটা হার্ট ব্লকের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ধন্যবাদ ডাক্তার নাসরুল নাসিদি। হার্ট ব্লকের ক্ষেত্রে অনেক হার্বস রয়েছে যেগুলি হার্ট ব্লকে কাজ করে। পার্টিকুলারলি আমাদের রান্না করে একটা হার্বস আছে, যে হার্বসটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করি। একটা হলো, এটা ইতিমধ্যে আলোচনা হয়েছে, সেটা হলো রসুন। রসুন হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এমন একটা হার্বস যে হার্বসকে আমরা সহজে ব্যবহার করতে পারি। এটাকে যদি আমরা হার্ট ব্লকের ইচ্ছা ব্যবহার করি, মনে করি যে হার্ট ব্লককে এটা আমরা মানে এটাকে দূর করে দিব। বিশেষ করে এটা আমরা অনেকেই জানি যে আমাদের হার্ট ব্লকের মূল যে ফাংশনটা, যেটা ফরমেশন যেটাকে আমরা বলতে পারি, সেটা হলো আমাদের প্রথমত আর্টারিগুলি ব্লক হয়ে যায়। আর্টারিগুলি ব্লক হয়ে যাওয়ার কারণে মূলত আমাদের হার্ট ব্লকটা হয়। বিশেষ করে আমাদের রক্তনালীগুলি চিকন হইতে থাকে বা সরু হইতে থাকে। এক্ষেত্রে রক্তনালীগুলিকে ফ্রি রাখতে রসুনের একটা অসাধারণ অসাধারণ একটা ভূমিকা আছে। পাশাপাশি পেঁয়াজেরও আমরা পেঁয়াজকেও আমরা হার্ট ব্লকে কাজে লাগাইতে পারি এবং এটাও হার্ট ব্লককে দূর রাখতে চমৎকার কাজ করে। আর পাশাপাশি আমরা অর্জুনের কথা বলতে পারি। অর্জুন আমাদের হার্টের ইলেকট্রিক ইমপ্লাসকে সম্প্রসারিত করতে অত্যন্ত ভূমিকা পালন করে। পাশাপাশি এটা হার্টের মাসলগুলিকে শক্তিশালী করে। তো ইতিমধ্যে আমরা আলোচনা শুনছি, তো এটাকে আমরা ব্যবহার করতে পারি। পাশাপাশি আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হলো আমরা গোলাপের পাতাটাকে পানির সাথে, গোলাপের পাতাকে পানির সাথে একসাথে আমরা যদি এটাকে টুটকা হিসেবে ব্যবহার করি, গোলাপের পাতা প্লাস পান পাতা একসাথে যদি আমরা চাবাই খেতে পারি, বিশেষ করে খালি পেটে, তাহলে ইনশাল্লাহ হার্ট ব্লকে এটা অনেকাংশ ভূমিকা পালন করে। এটা আমার অভিজ্ঞতা থেকে দিয়ে বলতেছি। তো এরকম অনেক কিছু রয়েছে। যেমন আর একটা জিনিস বলি, সেটা হলো আমরা প্রতিনিয়ত আপেল খাই।
আপেল হার্ট ব্লক সারাতে একটা চমৎকার ভূমিকা পালন করে, পেয়ারা চমৎকার ভূমিকা পালন করে। তো সেটা আমরা আমরা হয়তো ইন্টারনেটের মাধ্যমে অনেকেই এটা জানি। তো আরেকটা গুরুত্বপূর্ণ হার্বস আছে, সেটা হলো ব্রাহ্মী। এই ব্রাহ্মী হার্ট ব্লক সারাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ধন্যবাদ ডাক্তার নাসরুল হোসেন।
জি, আপনাকেও ধন্যবাদ স্যার, খুব সুন্দর করে বিশেষ করে ভেষজের যে গুণাগুণ সম্পর্কে বললেন হার্ট ব্লকের ক্ষেত্রে। আমরা চেষ্টা করব এই হার্বসগুলোকে ব্যবহার করতে।